এই মাছ ই করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনির হাসান। তো সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুজন মাছ বিক্রেতা, তন্মধ্যে আমি এই ব্যক্তির কাছ থেকে কিছুক্ষণ আগে কিছু মাছ নেই, 1200 টাকা দাম বলে নেই, আমি 20 টাকা তাকে খুশি হয়ে দিই। তো এই ব্যক্তি কিন্তু আমার সাথে মানে চরম মাত্রার প্রতারণা করছে। তো এই প্রতারককে, এই মাছ ব্যবসায়ীকে আমি ধরছি, বাসায় গিয়ে মাছটা ঢালার পর আমি বের করার পর তো আমি স্পষ্ট হয়ে যে সে এই ধরনের প্রতারণা করছে। অর্থাৎ আমাকে দেখাইছে এক মাছ, আমাকে দিছে এক মাছ, আমাকে দেখাইছে একরকম, আমাকে দিছে আর এক রকম। তো এই প্রতারণা এরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে গ্রামের মধ্যে সহজ সরল মানুষদেরকে প্রতারিত করে। তো আমি এর পরিচয় জানবো। আপনার নাম কি বলেন? আপনার নাম কি?
আমার নাম জামাল।
তো এই যে আপনি যে প্রতারণামূলক ব্যবসা করেন, এটা কি ঠিক? ঠিক?
ঠিক।
আর কিভাবে আপনি করেন, আপনি দেখান, রাখেন, দেখান কিভাবে আসলে মানুষকে ভুলভাল বোঝান, কিভাবে ভুলভাল। দর্শক, এই লোক কিভাবে প্রতারণা করে সেটা দেখাবে, আসলে কিভাবে মানুষকে ভুল বোঝায়, ভুলভাল করে দেখান।
এটা ভাই আমার ভুল হয়েছে আমার।
আপনার ভুল হয়েছে? আচ্ছা ঠিক আছে, আপনি কিভাবে করেন কাজটা, মানে মানুষ, আমি তো বুঝতে পারি নাই। আপনি যে আমাকে আমার চোখটা ফাঁকি দিয়ে এই প্রতারণা করছেন, এটা তো আমি বুঝতে পারি নাই। এখন আপনি কিভাবে করেন এই কাজটা আমাকে দেখান। হ্যাঁ, দেখেন যে মাছ ব্যবসায়ী গ্রামে গ্রামে যারা ঘুরে, যারা মাছের ব্যবসা করে, তারা কিভাবে প্রতারণা করে মানুষকে, মানে বিভিন্ন প্রতারণার ফাঁদে ফেলে। হ্যাঁ, 10 টাকার মাছ 20 টাকায় রাখে, 500 টাকায় রাখে। দেখেন কিভাবে রাখে, কিভাবে করে, মানে কিভাবে ভেল দেন দেখান, কিভাবে ভেল দেন মাছটা, ভাইল দেন কিভাবে, ভাইল দেন কিভাবে, ভাইল কিভাবে দেন, এটারে কিভাবে আবার ওটা চেঞ্জ করেন, এটাই করেন।
কীভাবে মাছ
চেঞ্জ করি ভাই, আমি দেখাই।
আচ্ছা, কিভাবে? হ্যাঁ হ্যাঁ, দেখেন।
চেঞ্জ করি ভাই, আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা ব্যাগে বইরা।
হ্যাঁ, এই মাছটা ব্যাগে বইরা। হ্যাঁ।
এটা এনে শুয়া ওই তলের মাছটা দিয়ে দিচ্ছি, আমার ভুল হইছে।
হ্যাঁ, কিভাবে দিচ্ছেন তলের মাছটা, কিভাবে দিচ্ছেন আবার দেখান, আমাকে দেখান যে এইভাবে।
এই ব্যাগে বলেন না।
হ্যাঁ।
সত্য সত্য কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগে ভরেন, ব্যাগে ভরেন, ব্যাগে ভরে একবার দেখান, ব্যাগে ভরেন কিভাবে করেন। হ্যাঁ হ্যাঁ, ধরেন এটা ব্যাগে বললেন।
হ্যাঁ।
ভাইরে, হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরেন ব্যাগে বললেন, মাছটা দেখে যে হ্যাঁ ফ্রেশ মাছ। হ্যাঁ হ্যাঁ, ব্যাগে বললেন, ব্যাগে ভরে এটা এভাবে রাখলেন, রেখে এই যে ধরেন ব্যাগে ভরে ফেললো। হ্যাঁ, এটা এমন ভাবে করে এটা কিভাবে করলেন? হ্যাঁ, এভাবে রাখলেন, রাখার পরে হ্যাঁ আবার এই যে দেখেন, দেখেন দর্শক, এই যে এখানে কিন্তু নিচে একটা কি আছে, এই যে দেখেন, দেখেন, এই যে, এই যে দেখেন কিভাবে, ওটা ওটা ওঠা, ওটা ওঠা, এই যে মূলত এই মাছটা কিন্তু আমাকে দেখানো হয়েছে, কিন্তু তার উপরে ভাইল ভাইল করে রাখা এই মাছটা দেখেন কিভাবে আসলে সাধারণ মানুষকে প্রতারণা করে। এইভাবে তারা প্রতারণা করে সহজ সরল মানুষকে, গ্রামের সহজ সরল মানুষকে ঠকায়। তো এই যে বিষয়গুলো আমরা, আপনারা সবাই সতর্ক থাকবেন। এই যে কাজটা করছেন এটা কি ঠিক হয়েছে?
ঠিক আছে না, ভুল হয়েছে ভাই আমার।
ভুল হয়েছে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি সিরাজগঞ্জ।
বাড়ি কোথায়? আপনিও তো সেম কাজটাই করেন, তাই না?
একই।
না, এক কাজ করি।
শুনেন, আপনি সেম কাজ করেন না?
সেম কাজ।
এখনো থাকে।
আপনি করেন কিনা সেম কাজটা?
জি, এক কাজ করি।
একই কাজই করেন।
জি।
এটা কি ভুল?
ভুল, অন্যায়।
এটা কি অন্যায়? এটা কি ঠিক হয়েছে?
ঠিক হয়েছে না, এটা ঠিক হয়েছে। এটা সব
আপনার কাছ থেকে আমি কি 1200 টাকার মাছ নিছি বুইলা ভাইল দেখে আপনি আমাকে মাছ দিছেন, আমি মাছ দিছি, বুঝছেন? আপনারা মুখে ই লাগান, দেন, সমস্যা নাই। আপনারা তো আমাদের এই যে গ্রামের, এই যে শুনেন, এই যে আমাদের এলাকার মা বোন, এই যে চাচি, এইরকম ভাবে যদি প্রতারণা করে, এটা কি ঠিক বলেন? আমি আপনাদের সামনেই তো করছি, এটা আপনাদের সামনেই তো বের করছি।
না না, সাবধান করেন, ভালো, আপনারা ভালো হয়ে যাবেন। একটা কথা,
এরা যে প্রতারণা করছে এটা কি আপনারা বুঝতে পারছেন?
ডুবাল দাও।
বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এই যে এই লোক, এই যে এই লোক, এরা এদেরকে দেখে রাখেন, এরা কিন্তু এইভাবে মানুষকে ঠকায়, মানুষের সাথে প্রতারণা করে। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল গ্রামে। এই গ্রামে তো আমি মানে আমার গ্রাম থেকে বাজারে যাওয়ার সময় মাছ কিনি, মাছ কেনার পর যে মাছটা আসলে আমি কিনছি সেই মাছটা আমাকে না দিয়ে এই প্রতারক আমাকে পচা মাছ দিয়ে দিছে, নষ্ট মাছ দিয়ে দিছে বাসায় নিয়ে। হ্যাঁ, আমাকে দিছে, আমাকে দিছে।
ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি ভুল হয়েছে।
ভুল হয়েছে।
এই জীবন আর করবো না।
আসো আসো আসো।
এই জীবন আর করবো না ভাই, এই জীবন আর করবো না ভাই।
আপনি দাঁড়ান, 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 উপরে দাঁড়ান, উপরে দাঁড়ান। আপনি কিভাবে, আর আপনিও দেখাবেন, এরপর আপনি দেখাবেন যে এটা কিভাবে বেল দেন, দুইজনে দেখাবেন একসাথে মিলে। মাছটা আবার ইয়ের মধ্যে রাখেন, আবার রাখেন, আবার আবার রাখেন। আমি বলি আবার কিভাবে বাইল দেন, আবার ওই সিস্টেম মতো করে রাখেন, কিভাবেই করেন ওইটা সিস্টেম মতো করে দুইজনেই দেখাবেন। হ্যাঁ, দুইজনে, হ্যাঁ, দুইজনে দেখাবেন, আগেই না আমি বলি। দর্শক, এর আগে আমি কথা বলে নেই। আপনারা দেখছেন AmaderTangail24.com এর পক্ষ থেকে আমি মনির হাসান যুক্ত হয়ে এই মাছ বিক্রেতা নামের প্রতারক, যারা গ্রামগঞ্জে সাধারণ মানুষকে, সরল সহজ মানুষকে ভুলভাল বুঝিয়া এই যে মানে এই যে এই কাজগুলা করে, ভুল ভাল বুঝিয়া মানুষকে, বিশেষ করে মহিলাদেরকে এরা বেশি করে। তো আমার মতো এক মানুষকে সে এই প্রতারণার ফাঁদে ফেলছে।
দেখছেন আমার মতো লোককে আপনাদের কমান মূল্যবান মতামত আপনারা কমেন্টস করে জানান যে কিভাবে এরা এই দেখেন এই মাছ, মানে কি বলবো, কিভাবে দেখেন এই যে বাইল দিয়ে রাখে নিচে, এটা এই মাছটা, এই যে এটা দেখাবে, এটা দেখাবে, এটার মূলত এটা উপরে থাকবে, হ্যাঁ, আবার এটার নিচে থাকবে এটা, এই যে দেখাই, এটা মূলত ও হ্যাঁ, মূলত এই মাছটা দেখাবে, এই মাছটা দেখিয়ে এটারে এখানে সরাবে, নামাবে, নামানোর পর এটা মানে এটা সহ এটার উপরে দিবে, দিয়ে আবার এটারে উঠে এই যে আপনাকে এই মাছটা দিয়ে দিবে, অর্থাৎ এই পচা মাছটা আপনাকে দিয়ে দিবে। এইভাবে কিন্তু এরা মানুষের সাথে প্রতারণা করে। তো এই প্রতারক থেকে সাবধান। এদেরকে আমি আসলে আইন হাতে তুলে নিব না, আমি মারবো না এদেরকে, লাস্ট সুযোগ। অনেকেই আমাকে পুলিশে দিতে বলতেছে, সরি বা আসলে এরাও গরিব মানুষ, কিন্তু এরা যদি ভুল থেকে শিক্ষা, যদি ভুল থেকে তারা শুধরে যায় তাহলে ভালো, আর না হলে পরবর্তী সময় এদেরকে যদি আপনারা দেখবেন, এদেরকে চিনে রাখেন, রাস্তাঘাটে যদি কোথাও দেখতে পান অবশ্যই এদের সাথে সতর্কতার সাথে কিনবেন, এদের থেকে মাছ সতর্কতা নিয়ে কিনবেন, কারণ এরা প্রতারক, প্রতারণা করতে পারে। তো এখন থেকে তারা প্রতারক নাম বলবো, যদি পরবর্তী থেকে আর যদি এই ধরনের প্রতারণা না করে। তো আপনারা দেখলেন, অবশ্যই সতর্ক থাকবেন। অনেক অনেক কষ্টে উপার্জন করা টাকা যদি এই ধরনের প্রতারকের হাতে চলে যায়,
এই যে ভাগনা শাসন করেছে, শাসন মতন বাসন নাহলে আপনারা ডাঙ্গের বাড়ি খায় মানুষ।
কি করেন আর কি কোনোদিন এই ধরনের ভুল হবে? দাঁড়ান দুজনে।
না,
আমরা
আর ভুল হতো না ভাই, আর ভুল হতো না,
আমরা আমরা ব্যবসা মাছের ব্যবসা চাই দেবো,
ফাজিল ফাজিল অসভ্য। আপনাদের আজকে লাস্ট, যদি আপনাদেরকে যদি এই ধরনের ক্রাইমের সাথে জড়িত হতে দেখি শুনি, তাহলে আপনাদের খবর আছে, আপনাদেরকে পুলিশে দিব।
পুলিশে দিয়ে দেবেন ভাই, পুলিশে দিয়ে দেবেন।
আর করবো না এটা ব্যবসা,
আর করবেন না, আর এই ব্যবসা করবেন না।
ব্যবসা করবো না,
ব্যবসা করবেন না কেন?
আমি সব করে ঠিক আছে,
সৎভাবে করেন।
এ ব্যবসা করবো না
আপনি ব্যবসা করবেন না কেন? আপনাদের ব্যবসা করতে, ব্যবসা হলো হালাল, আর সুদ ঘুষ হলো হারাম।
এ ব্যাপার করবো হারাম,
স্যার, এ ব্যবসা করবো নাকি?
হ্যাঁ,
এ ব্যবসা করবো না, সব ভাবে করবো।
এ ব্যবসা করবো না, অন্য ব্যবসা করবো।
এই ব্যবসা না করলে, মানে তাহলে কি আপনি করেন, সৎভাবে করেন।
না না
সৎভাবে এই ব্যবসা করা সম্ভব না?
আছে,
তাহলে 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 আপনি সৎভাবে করেন।
অন্য কাজ করবো।
দর্শক আপনারা দেখলেন কিভাবে, আমি আবারও দেখাবো। দেখেন বাইলটা দেখেন, আবার আপনি দেন, আপনি দেন, আপনি দেন, আমি আরো দুইটা দিব।
এটা দেখেন দেখেন দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
এই যে বাইলটা কিভাবে দেয়, এই যে এই মাছটা, এই যে এই মাছটা কিন্তু এখানে থাকবে, হ্যাঁ, তারপর এটার উপরে থাকবে, হ্যাঁ, তারপরে এটা উপরে থাকবে। এটা মাছটা মূলত আপনাকে বাইল দিয়ে বুঝাবে। বাইল দিয়ে বুঝানোর পরে তারপরে কি করেন দেখেন, দেখেন, হ্যাঁ, ওইটা এই যে ওই যে নিচের ওইটা সহ, না না নিচের ওই, এটা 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 সরাসরি তো এটা এখানে হ্যাঁ, এইভাবে রাখা হয়, এইভাবে রাখে, তারপর উপরে উঠান। হ্যাঁ, এই যে উপরে উঠায়, উপরে উঠে মূলত এই যে উপরে যে পচা মাছটা, এই পচা মাছটা আপনাকে গসাই দিবে। এইভাবেই হচ্ছে এদের প্রতারণা, এইভাবেই হচ্ছে প্রতারিত হওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালাম।